Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের সকালের অনুষ্ঠানে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রভাত। আপনারা জানেন, শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পর হঠাৎ করে এই রাজ্যে মুসলিমদের গুরুত্ব বেড়ে গেছে। শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর সায়েন্স সিটির অডিটোরিয়ামে তাকে যে সংবর্ধনা দিয়ে দিচ্ছিল রাজ্য বিজেপি, সেই সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি প্রকৃত অর্থে প্রায় 180 ডিগ্রি ঘুরে গিয়ে শুভেন্দু অধিকারী একটু আগেই বলেছেন, ওনার বক্তব্য রাখার আগে যা বলেছিলেন যে বাংলার দ্বিতীয় মুসলিম লীগ সরকারের পতন ঘটাতে হবে, কিন্তু আমরা দেখলাম শমীক ভট্টাচার্য ঠিক উল্টো কথা বললেন। শমীক ভট্টাচার্য যে কথাগুলো বললেন সেটা এরকম যে মুসলমান ভাইয়েরা, আপনারা বিজেপিকে ভোট দেবেন কি দেবেন না সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মুসলিম ভাইদের মনে রাখতে হবে যে তার ছেলেটি শিক্ষা গ্রহণ করবে না গুন্ডা বদমাশ হবে, এই প্রশ্ন, হাতে তলোয়ার ধরবে না কলম ধরবে, এই প্রশ্নটা তিনি তুলেছেন। তিনি এই প্রশ্নটাও তুলেছেন, এতদিন ধরে তথাকথিত সেকুলার দলের রাজনীতির যখন শাসন চলছে, সেই শাসনে আপনারা কি করছেন? আপনারা মারছেন, অর্থাৎ মুসলমানরা মারছে, মরছে মুসলমান, মারছে মুসলমান, এই প্রক্রিয়া চলছে। আপনারাই কিন্তু আপনাদের মধ্যে আত্মঘাতী লড়াইটা করছেন। এই আত্মঘাতী লড়াইয়ের পেছনে কারা আছে বিচার করুন। প্রথম দিনের মিটিংটা থেকে, প্রথম দিনের এই বক্তব্য ঘিরে আমার মনে হয়েছিল প্রথমে যে তিনি হয়তো একটু অপ্রত্যাশিতভাবে রাজ্য বিজেপির সভাপতি হয়েছেন। কয়েক বছর আগেও আমরা লক্ষ্য করেছি রাজ্য বিজেপিতে যদি কোণঠাসা কেউ থেকে থাকে সেটা হচ্ছে এই শমীক ভট্টাচার্য। তার গুরুত্ব কিছুই ছিল না একটা সময়। তিনি রাজ্য বিজেপির সর্বোচ্চ পদে বসেছেন। স্বাভাবিকভাবে তিনি খানিকটা অটল বিহারী বাজপেয়ীর স্টাইলে চলার চেষ্টা করছেন, অর্থাৎ মানুষের মনে হৃদয়ে জায়গা পাওয়ার চেষ্টা করছেন। এটা একটা ফালতু কথা, কয়েকদিনের মধ্যেই মানুষ ভুলে যাবে। অর্থাৎ হিন্দু মুসলমান মিলনের কথা বলে তিনি এই মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছে, কারণ তাদের নেতা একমাত্র শুভেন্দু অধিকারী, যিনি বলছেন যে এ রাজ্যে তার ক্ষমতায় এলে এ রাজ্যে মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়া হবে, ক্ষমতা থেকে এলে তাদেরকে মারা হবে, তাদেরকে এই করা হবে, বুলডোজার দিয়ে তাদের ধ্বস্ত করে দেওয়া হবে, মানে যোগীজির মতো বুলডোজার ইউজ করবে এখানে, বুলডোজার রাজনীতি শুরু করবেন তিনি। শুভেন্দু অধিকারীর কথাটাই বাস্তবতা। তারপরেও আমি দেখলাম এই ঘটনার পরেই, মানে অর্থাৎ রাজ্য বিজেপির সভাপতি হয়ে তিনি ভাষণ দেওয়ার কিছুক্ষণ পরেই একটি মিডিয়াকে সাক্ষাৎকার দিচ্ছিলেন। সেখানে একটি প্রশ্ন করেছিলেন ওই মিডিয়া বন্ধু যে তিনি বলেছিলেন যে শুভেন্দু অধিকারী বলছেন যে মুসলিম লীগ টু সরকার চলছে, হিন্দুদের বাঁচাতে হবে, তো হিন্দুদের সরকার গঠন করতে হবে। আপনি কি বলেন? আপনি তো হিন্দু মুসলমান মিলনের কথা বলছেন, কোথাও একটা সংঘাত হচ্ছে? তিনি বলেন না, কোথাও সংঘাত নয়। শুভেন্দু বলছেন, তো আমরা জানি যে শুভেন্দু যে কথাটা বলছে সেটা সত্যি কথাই, যে হিন্দুরা ভোট দেয় বিজেপিকে, মুসলিমরা ভোট দেবে না। আমি বলছি এ কথা, আমি মুসলমানদেরকে বলেছি ভোট দিতে হবে না, আপনারা চিন্তা করুন আপনাদের সমাজের স্বার্থে কারা কাজ করেছে, যাদেরকে আপনারা ভোট দিচ্ছেন তারা কি কাজ করছেন। অর্থাৎ পরিস্থিতিটা তিনি ঘুরিয়ে দিলেন। তখন ভাবলাম যে হ্যাঁ, এটা হতে পারে যে শুভেন্দু অধিকারীর পথটাই, শুভেন্দু অধিকারীর যে আদর্শ, যেখান থেকে মুসলমানদেরকে তাড়াও, সেই আদর্শটাই বিজেপি এখন পর্যন্ত ধরে রেখেছে। গতকাল 6 জুলাই ছিল শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন। এই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে বক্তব্য রাখতে গিয়ে তিনি আবারও হিন্দু মুসলমান সম্পর্ক নিয়ে এলেন এবং মুসলমানদের কথা বললেন, একই কথা বললেন, মুসলমানদের এত দুরবস্থা কেন? আসলে বিজেপি যখন মুসলমানদের স্বার্থে কথা বলে তখন ভয় হয় যে কেন, যে বিজেপির নেতা কর্মীরা মসজিদে নামাজ পড়তে গেলে আক্রান্ত হতে হয় সেখানে, যে বিজেপির পক্ষ থেকে মুসলিমদের পড়তে গুজরাট বলতে পারেন, উত্তরপ্রদেশ বলতে পারেন, হিমাচল প্রদেশ বলতে পারেন, এইসব জায়গাতেও অকথ্য অত্যাচার চালাচ্ছে, সেই বিজেপির মুখে, বিজেপি রাজ্য সভাপতির মুখে এই উল্টো কথা কেন? এটা আমরা ভাবতে শুরু করেছি, ভাবতে শুরু করলাম। ব্যাপারটা কি সেটা ভাবতে শুরু করেছি। ব্যাপারটা আর কিছুই নয়, বিষয়টি হচ্ছে শমীক ভট্টাচার্য খুব ভালো করেই জানেন যে বিজেপি কোনোভাবেই মুসলিম ভোট তেমন পাবে না, তবু এই কথাগুলো তাকে বলতে হবে, কারণ সাধারণ মুসলমানদের মধ্যে প্রশ্ন তুলে ধরতে হবে। শমীক ভট্টাচার্যের যে বক্তব্য, সেই বক্তব্যের সঙ্গে আমরাও একমত। এ রাজ্যের সংখ্যালঘু মুসলমানদের জন্যে কোনো রাজনৈতিক দল, তথাকথিত সেকুলার রাজনৈতিক দলগুলো কিছুই করেনি, বিজেপি তো পরের কথা। একথা বলতে আমাদের কোনো দ্বিধা নেই। প্রত্যেকটা ভোটের সময় মুসলিম সমাজকে ব্যবহার করা হয়, মুসলিম সমাজের একটা নেতাকে তুলে আনা হয়। যেমন ধরবেন 2016 সালে মুসলিম সমাজের কাছে আকর্ষণীয় বস্তু ছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী।
2021 সালে মুসলিম সমাজের কাছে আকর্ষণীয় বস্তু ছিলেন, ব্যক্তি ছিলেন তোহা সিদ্দিকী, আমরা জানি। আর 2025 সালে অর্থাৎ 2026 সালে বিধানসভা ভোটের আগে ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকীকে মুখ করা হচ্ছে বিজেপি, এই মানে তৃণমূলের পক্ষ থেকে। শাসক দলের এই পরিস্থিতি, শাসক দল এক একটা সময় এক একটা মুখকে তৈরি করে, যাদিকে দিয়ে ভোটের বৈতরণী পার করিয়ে দেয়। সংখ্যালঘু সমাজের উন্নয়ন তেমনভাবে হয় না। এটা খুব বাস্তব সহজ কথাটাই শমীক ভট্টাচার্য বলেছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই রাজ্যের 83টা বিধানসভা কেন্দ্র, 83 থেকে 100টা বিধানসভা কেন্দ্র সরাসরি নির্ভর করে মুসলিম ভোটের উপরে। 40% ওপরে সেখানে মুসলিম ভোট আছে। এই মুসলিম ভোট যেদিকে যাবে সেদিকে তারা জিতবে, সে দলই জয়লাভ করবে। 150টা আসন নির্ভর করে মুসলিম ভোটের উপরে, অর্থাৎ মুসলিম ভোট ডিসাইডেড ফ্যাক্টর হয়ে যায় 150টা আসনে। আর 210-এর বেশি আসনে দলিত মুসলিম এক হলে সেই দল জিতে যাবে। স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তো বটেই, বিজেপির নেতৃত্ব চিন্তায় আছে। তারা বুঝতে পেরেছে এই মুসলিম ভোট এবং এই ভোটের একটা বড় অংশ এবার মমতার কাছ থেকে মুখ ফুরিয়ে বামেদের দিকে যেতে পারে। সেজন্যই এই আহ্বান, বামেদেরকে দিও না ভোট, কংগ্রেসকে দিও না ভোটটা যদি দিতে হয় আমাকে দেও, আমি ক্ষমতায় আসতে পারি, আমি জিততে পারি। দ্বিতীয়ত, শমীক ভট্টাচার্য খুব ভালো করে জানেন যে পশ্চিমবাংলার রাজনীতিতে ক্ষমতায় আসতে গেলে, নবান্ন দখল করতে গেলে কম করে 10% মুসলিম ভোট পেতেই হবে। যদি মুসলিম ভোট নাও পাই, সেই 10% ভোট শাসক দলের পক্ষে না যেয়ে বিরোধী কোনো রাজনৈতিক দলের পক্ষে যাক, সেই অঙ্কে শমীক ভট্টাচার্য এগিয়েছে। সুতরাং শমীক ভট্টাচার্যের কথাগুলো বলার মধ্য দিয়ে একটাই বিষয়, তিনি এই কথাটা ইন্ডিকেট করছে, মমতাকে বোঝাতে চাইছেন যে মমতা ব্যানার্জির ক্ষমতার উৎস হচ্ছে মুসলিম সমাজ। সেই মুসলিম সমাজ যদি তার 5% থেকে 6% ভোটকে যদি ঘুরিয়ে দিতে পারি, এই ধরনের মিষ্টি মিষ্টি কথা বলে এবং সংখ্যালঘুদের মনে একটা আশার উদ্বেগ তৈরি করে, তাহলে আগামী দিনে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন সুনিশ্চিত হয়ে যাবে।
মুসলিম ভোটের বড় অংশ যদি বামেদের দিকে চলে যায় বা কংগ্রেসের দিকে চলে যায়, তাহলেই মনে রাখবেন পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির যে স্বপ্ন, মমতা ব্যানার্জির যে ক্ষমতায় টিকে থাকার যে স্বপ্ন, সেটা আর বাস্তবায়িত হবে না, সাকার হবে না। সব মিলিয়ে বিজেপির মুখে মুসলিমদের উন্নয়নের গল্প এই কারণেই হচ্ছে, মুসলিমদের সার্বিক উন্নয়নের চিন্তা করে নয়, ভোটের জন্য। ভোট পেতে হবে, ক্যালকুলেশন তৈরি করতে হবে, যেন তেন প্রকরণে পশ্চিমবাংলার মসনদ দখল করতে হবে, এটাই হচ্ছে বিজেপির মূল লক্ষ্য। সেজন্য মুসলিম ভোটের যদি 10% ভোটকে অ্যালুপ করে দিতে পারা যায়, বা মুসলিম ভোটের 10% ভোটকে যদি শাসক দলের পক্ষ থেকে ঘুরিয়ে অন্য কোনো বিরোধী দলের পক্ষে ফেলা যায়, তাহলেই কেল্লা ফতে বলে বিজেপির রাজনৈতিক মহল মনে করছে। সেজন্যেই এত শমীক ভট্টাচার্যের মুসলিম দরদ। আসলে কৌশল, আসলে বিজেপির এটা নয়া কৌশল। এই কৌশলে যদি পা দেওয়া হয় তাহলে পশ্চিমবাংলাতে মমতাও টিকতে পারবে না, মমতাও হেরে যেতে পারে। আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।